আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আব্দুল্লাহ ফার্নিচার। আব্দুল্লাহ ফার্নিচার কিন্তু আজকে দেখবো ইউনিক ইউনিক ডিজাইনের ফার্নিচার। আজকে কিন্তু শীতের অফার থাকতেছে সম্পূর্ণ। আজকের এই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আবির ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দয়ায়। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, আজকের অফার কি দিবেন?
আজকে ভাই শীতের অফার থাকবে ভাই, শীতের ধামাকা অফার থাকবো।
আচ্ছা
একবার রিজনেবল প্রাইসে ন্যায্য মূল্যের কাছাকাছি ফার্নিচার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু বিসমিল্লাহ আপনার শোরুমের লোকেশনটা বলে দিবেন।
এটা আমাদের উত্তরা, উত্তর 13 নম্বর, 13 নম্বর রোড, ওয়ালটন শোরুমের অপোজিট পাশে, যেখানে আমার রাস্তার পাশে ওয়ালটন কঙ্কা শোরুম আছে, বড় একটা বিল্ডিং করার সঙ্গে কাজ করতেছে, বিল্ডিং অপোজিট পাশে।
এই যে এটা এই যে অপোজিট পাশে আব্দুল্লাহ ফার্নিচার।
হ্যাঁ, আর হাউস বিল্ডিং থেকে 10 টাকা ভাড়া, আর উত্তরা মেট্রো থেকে মাত্র 10 টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে অবশ্যই যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই বিসমিল্লাহ কি দেখাবেন ভাই?
আজকে ভাই সবার শুধু সবসময় খাদ্য দিয়ে শুরু করি, কিন্তু আজকে আমার সামনে যা থাকবে তা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে যা থাকবে তাই দিয়ে আজকে শুরু করবেন। আচ্ছা,
এখানে দেখতে পারেন একটা টি টেবিল আছে বিনিয়ারের ভিতরে, খুবই সুন্দর, যারা সাইজ বড় নিতে পারেন।
কি টেবিল? আচ্ছা আচ্ছা,
এটা বাংলা বিনিয়ারের ভিতরে খুব কোয়ালিটি, এটা 6500 টাকা পড়বে, একবার অফার প্রাইস ভাই।
6500। আচ্ছা, এই যে এটা কি ভাই?
এই যে টিভির টলি ভাই, এটা রেগুলারের ভিতরে সম্পূর্ণ কানাডিয়ান, কোনো মিক্স টিক্স নাই।
টিভি টলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা।
10,500। এই যে পাশে এটা কি?
এটা একটা কিচেন বক্স দেখেন, এটা ভাই জায়গা স্বল্প দোকানে খুলে দেখাচ্ছি না, খুবই সুন্দর একটা মডেল।
কিচেন বক্স। আচ্ছা,
তাহলে সাইজ করতে পারে 4 ফিট বা 2.5 ফিট, তার দাম পড়ে মাত্র 8,000 টাকা ভাই।
8,000 টাকা। আচ্ছা, এই যে পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম ভাই,
ময়ূর ডাইনিং টেবিল, এটা এর আগে ভাই আমরা পুরো সেল করছি, এর আগে ভিডিওতে আমরা আপনার আছে ইনশাল্লাহ কাস্টমারের পর মোটামুটি ভালো সাপোর্ট পাইছি, ভিউ পাইছি। এটা আজকে অফার প্রাইস দিয়ে মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25।
25।
আগে ভিডিও 27 ছিল, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
ভাই 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন শীতে।
এই একটা দেখেন ভাই, সুন্দর ড্রেসিং টেবিল ভাই, খুবই সুন্দর ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটি আকর্ষণীয় ড্রেসিং টেবিল।
এটা এখানে চুরি র্যাক আছে, ডেপ, এখানে পারফিউমের সেলফ আছে, ভিতরে সব 16 মিলি মোটা, পিছনে বোর্ডটা আপনার মোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল।
নিচে একটা ড্রয়ার আছে, পাল্লা আছে। আপনি চাইলে প্রত্যেকটা ডিজাইনের বেডরুম সেট অর্ডার করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র 8,500 টাকা।
8,500। এই যে পাশে IT দেখছিলাম ভাই, 8,500 টাকা।
এটাও সেম প্রাইস পড়ে মাত্র। এই দেখেন আবির ভাই, খুবই সুন্দর একটা খাট, 6-7 খাট।
আচ্ছা, এই যে আচ্ছা
ওই যে সামনে ড্রেসিং টেবিল সেম ডিজাইনের, আমি বলছি সব ডিজাইন টেবিল খাট আলমারি যেটাই চান আপনি বেডরুম সেট দেওয়া যাবে।
ম্যাচিং করে দিবেন। আচ্ছা আচ্ছা,
যে ডাবল গুড়ার ভিতরে leg side head side same, 6 feet 7 feet হাইসা গুড়া সব ম্যাগনি।
same to same. আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র 10,500 টাকা অফার মোল্লা।
10,500 টাকা এই কাঠ ভাই, 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট ভাই, ইনশাআল্লাহ দিয়ে দিব কাস্টমার, কত কাজে মিল রাখবো ভাই।
আচ্ছা, 10,500। এই যে IT পিছনে দেখছিলাম ভাই, সেম প্রাইস, এটাও সেম প্রাইস,
এই একটা দেখেন খুবই সুন্দর, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস, 10,500, 10,500, 10,500, 10,500।
মানে যেটা নিবে এখান থেকে সিরিয়াল মতো 10,500 টাকা।
ভাই আগে বলবো আজকে রেট অনেক কম দিচ্ছি, অবশ্যই ভাই দামাদামি কেউ করেন না। তারপর যতটুকু চেষ্টা করুন ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে যদি কমানো যায় কমিয়ে দিব।
আচ্ছা
অবশ্যই আবির ভাই বলক দেখলে আবির ভাইয়ের নাম বলতে হবে যে আবির ভাই বলক দেখে আসছি, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এটা দেখেন কারে নকরে সুরে খুবই সুন্দর ফিনিশিং দেখছেন ভাই, একটু ফিনিশিংটা ভিতরে বাইরে ফিনিশিং সম্পূর্ণ, পারলে 18 ডয়ে 18 দেওয়া, এখানে 18 মিলি দেওয়া আছে আপনি দেখেন ভিতরে দেখেন স্পেস, এখানে সব 16 মিলি দেওয়া আছে আপনার ভিতরে।
সুরেক। আচ্ছা আচ্ছা, এই দেখেন কাজগুলো দেখেন খুবই। আচ্ছা, 18 মিলি।
ভাই ফিনিশিং অবশ্যই আলহামদুলিল্লাহ দেওয়ার জন্য বরাবর চেষ্টা করি ভাই নিজের তরফ থেকে 100% দেওয়ার, তারপরেও কাস্টমার অনেক রিকোয়ারমেন্ট থাকতেই পারে ভাই, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়ে মাত্র 7,500 টাকা।
আচ্ছা, 7,500।
এই একটা ডিজাইন টেবিল দেখেন খুবই সুন্দর, মালয়েশিয়ান উপকারের ভিতরে, এটাও ভিতরে সেলফ আছে আপনার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলফ থাকতেছে ভিতরে, এই যে।
এখানে চুরি র্যাক আছে, স্পেস আলহামদুলিল্লাহ ভালো, 3 ফিট বাই 7 ফিট, দাম পাবো 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা। আচ্ছা, এই যে একটি।
এটা দেখেন ভাই আবির ভাই, 6 ফিট 7 ফিট খাট রাউন্ডের ভিতরে 3D model করা, ডাবল গুড়া দেওয়া আছে আপনার, নিচতেও সেম।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র 12,500 টাকা দিয়ে দিলাম ভাই আজকে ভাই।
12,500। আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাই, head box কাঠ।
এটা দেখেন head box, 5 ফিট 7 ফিট, খুবই সুন্দর শরীরের ভিতরে দেখেন, শরীরের ভিতরে।
আচ্ছা, সলিডের ভিতরে
এটার প্রাইস পড়ে মাত্র 12,500 টাকা হেড বক্সের খাট।
12,500। আচ্ছা, এই যে পিছনে আরেকটি,
এই একটা দেখেন আপনি খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন আপনি ভাই, এটা হেড বক্সের ভিতরে, এর প্রাইস থাকবে 14,500 টাকা।
ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে 14,500।
এটাও 14,500 থাকবো সেম প্রাইস।
আচ্ছা, এই পিছনে এটাও আচ্ছা 14,500 টাকা। এই যে এই সাইডে আরেকটি ভ্যানিটি দেখছিলাম ভাই।
এটা দেখতে পারেন, এটা টাচ মিনার ভাই, এটা টাচ দিলে আপনার তিনটা কালার হয়।
আচ্ছা,
এটা আপনি চাইলে পুরো বেডরুম প্যাকেজ নিতে পারেন, আমাদের কাছে বেডরুম প্যাকেজের ছবি আছে ইনশাল্লাহ।
পুরো বেডরুম প্যাকেজ,
ভিডিওতে শেষের দিকে বা মাঝখানে আমরা আরো খাটাতে পাশে দেখাবো ইনশাল্লাহ।
এই যে
আপনি চাইলে যে কোনো ডিজাইনের বেডরুম প্যাকেজ নিতে পারেন। এটা টাচ স্ক্রিন সেন্সর লাগানো, সেন্সর ছাড়াও দেওয়া যাবে, চাইলে আপনি সেন্সর দিয়ে পরে মাত্র 20,000 টাকা, সেন্সর ছাড়া পরে মাত্র ভাই একবারে দামে কোনো দাম দেওয়া হচ্ছে মাত্র 15,500 টাকা পড়বে সেন্সর ছাড়া,
20,000, 15,500 টাকা। আচ্ছা, সেন্সর ছাড়া, মানে এই লাইটিং ছাড়া। আচ্ছা, এরপর স্যার কোন দেখেন ভাই, কর্নার ড্রেসিং টেবিল।
টাচ স্ক্রিন ছাড়া। এটা দেখেন কর্নার ড্রেসিং টেবিল ভাই, এটার ফিনিশিং দেখেন অনেক সুন্দর আপনার।
আচ্ছা
এটার আপনি যে ফিনিশিং গুলা, এটা সাইডে সাইডে ডিপও বড় আছে আপনার, ফিনিশিং না সিরে গ্লাস দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি এখানে আপনার মালা চুরি র্যাক আছে, এটা প্রাইস মাত্র 10,500 টাকা ভাই, সিঙ্গেল আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
10,500 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই,
এই একটা দেন 5 ফিট 7 ফিট ভাই, ডাবল ঘোড়া ভাই, এটা প্রাইস মাত্র 9,000 টাকা ভাই, মাত্র 9,000 টাকা।
5 ফিট 7 ফিট ডাবল গুড়া। আচ্ছা, 9,000, আরো 500 কি ছাড়, 8,500।
জান আরো 500 ছাড়, 8,500 টাকা দেবো মাত্র, 8.5, 8.5।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাই। আচ্ছা,
রাউন্ডটা পড়বে মাত্র 9,000 টাকা ভাই আজকে ভাই আমরা চেষ্টা করুন ভিউয়ারদের
পার পিস। খুবই কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
একবার ন্যায্য মূল্যে ভাই দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিও দেখে স্ক্রিন দেওয়া অবশ্যই স্টক ক্লিয়ার করবো আমরা। এটা দিয়ে স্টক প্রচুর পরিমাণে স্টক আমাদের গোডাউনে আছে, এই প্রাইসে আমরা স্টক ক্লিয়ার করবো গোডাউন থেকে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এই সাইডে ভাই কিছু দেখছিলাম।
এটা দেখেন নতুন দুই পালের শোকেস, এটা আপনার রিং গোল মডেল, খুবই সুন্দর সিম্পলের ভিতরে ভালো একটা ব্র্যান্ডের মডেল।
আচ্ছা, রিং গোল্ড। আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর, 3 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
12,000। এই যে আরেকটি।
এটাও সেম ডিজাইন, 12,000 টাকা পড়বে
আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা, এবার এই সাইডে কিছু খাট দেখছিলাম।
ভাই। 4 ফিট 6 ফিট, যার সিঙ্গেল খাট পছন্দ করে, এটা কারেন্ট ওক পেলে রেড ওকের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র 8,500 টাকা।
আচ্ছা, 8,500। এই যে পিছনে একটি
এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর দেখেন, এটা মালয়েশিয়ান উডের ভিতরে এই একটা ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন।
ডিজাইন। আচ্ছা, এই একটি ডিজাইন, এই যে পিছনে একটি ডিজাইন।
এই ফিনিশিং দেখছেন ভাই, ফিনিশিং আলহামদুলিল্লাহ ভালো।
ফিনিশিং গুলো 100 100।
এটা প্রাইস হবে মাত্র 7,000 টাকা ভাই, দিয়ে দিলাম ভাই।
7,000 পার পিস ভাই।
এদিকে আসেন ভাই, পার পিস।
এখান থেকে এটাও ভাই প্রাইস
এটা হচ্ছে রেড ওকের 8.5 বলছি, 8,000 টাকা দিয়ে দিব।
8.5। আচ্ছা, 8,000 হলে দিয়ে দিবেন।
3 ফিট খাট মাত্র 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা ভাই।
3 ফিট, এটা 6,000 টাকা। আচ্ছা, এটাও 6,000।
আজকে ভাই বললাম না ভাই, আব্দুল্লাহ ফার্নিচার বরাবর চেষ্টা করে কাস্টমারের খুশি রাখার জন্য ইনশাল্লাহ।
খুশি রাখার চেষ্টা করে। আচ্ছা
কাস্টমার যেটাতে স্যাটিসফাই করে মাল নিয়ে আমরাও লাভ কম করবো ইনশাল্লাহ। আমাদের ঘরে ঘরে নাম থাকবে আব্দুল্লাহ ফার্নিচারের প্রোডাক্ট ইনশাল্লাহ এক সময়।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই,
এটা দেখেন, এটা হচ্ছে ঘর মডেল, খুবই সুন্দর জালি কাটিং করে গ্লাসের ভিতরে দেওয়া আছে।
ঘর মডেল। আচ্ছা আচ্ছা, এই যে কাজগুলো দেখেন, আরে ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
এটা ফিনিশিং গুলো ভালো দেখেন, দুই পাশে সেল, মাঝখানে কোট হ্যাঙ্গার, শাড়ি রেখ হিজাবের রেখ।
আচ্ছা
এটা 5 ফিট বাই 7 ফিট মাত্র 18,500 টাকা ভাই দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, 18,500। আচ্ছা, এই যে একটি দেখছিলাম, ছোট্ট একটি সিঙ্গেল।
সিঙ্গেল, যারা ব্যাচেলারদের স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য এটা ফোল্ডিং করা যায় ভাই।
আচ্ছা, ফোল্ডিং কর। আচ্ছা, ওরে ভাই রে ভাই, ডিজাইন তো অনেক সুন্দর করছেন ভাই।
এটা ফোল্ডিং হয় দেখেন ভাই, অনেকে ভাই নিচে ভাই ফিনিশিং দেন আলহামদুলিল্লাহ, নিচের মধ্যে ফিনিশিং দেওয়া রং করা আছে।
আচ্ছা, ফিনিশিংটা।
এখানে একটা ডোয়ার, ছোট্ট ডোয়ার আছে, থাক আছে, নিচে ম্যাগুনি কাঠ দেওয়া, মাত্র 6,500 টাকা ভাই।
আচ্ছা, 6,500।
ভাই
এত সুন্দর ফিনিশিং করে ভাই, কালারের দামে তো দিচ্ছেন ভাই এটা।
ভাই আমি প্রথমেই বলছি আমরা একবার নিজেরা বানাই, আমরা লাভ কম করব, সেল বেশি, আমাদের টার্গেট হচ্ছে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
এই দেখেন একটা খাট দেখেন
খাটের ডিজাইন ইউনিক কালেকশন একটি।
ভাই, এটা কোন দিয়ে সলিড 3 ইঞ্চি ভাই ফোম। কোনো কেউ যদি ইয়া করতে পারে 3 ইঞ্চি ফোম নাই, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা। আচ্ছা
সলিড ফোম দেওয়া ভাই, কোনো ভেজাল নাই ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সলিড ফোম, অনেকে ভিতরে অনেক কিছু ঢুকে যায়, এটা সলিড ফোম কেটে দেখবেন আপনি।
সল্ট ফোম। আচ্ছা
এটা লেগ সাইড এক সাইড সেম, হেডবক্স দেওয়া শ্যাম্পেন কালারের ভিতরে। চাইলে আপনি এটা আপনার গদি, আপনি চাইলে ওয়াশ করা যাবে।
আচ্ছা, ওয়াশ করতে পারবে এবং চেঞ্জও করতে পারবে।
দেখেন না ভিতরে বাটামগুলো দেখেন না আপনি ভাই,
ওরে ভাই, শুনে যে ফিনিশিংটা দিয়েছেন ভাই, এটা তো কেউ দেয় না ভাই, এত সুন্দর,
ভাই, এটা একবারে পুরো একবারে হাসা কথা ভাই।
এত সুন্দর ফিনিশিং কেউ দেয় না।
পিছনে কিন্তু অনেকে ফিনিশিং দেয় না ভাই, আমরা সামনে পিছনে সেম ফিনিশিং ভাই।
এই দেখেন সেম টু সেম। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 25,000 টাকা ভাই।
এটা কিং সাইজে।
কিং সাইজ 6 ফিট 7 ফিট।
আচ্ছা, 6 ফুটের সাথে এই যে পিছনে একটি দেখছিলাম ডকুমেন্ট।
একটা দেখেন ডোগো প্রিন্ট ক্রাশ, যারা সাদা পছন্দ করে, শান্তির প্রতীক।
আচ্ছা, খুবই সুন্দর একটি খাট থাকতেছে ভিউয়ার্স।
এটা ডিজাইনটা চাইলে ফুল বেডরুম সেট নিতে পারেন। এটা খাটের দাম পুরো মাত্র 26,000 টাকা।
এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 26,000 টাকা।
এটা 6 ফিট 7 ফিট। চাইলে আপনি আপনি নিজের মতো সাইজ দিতে পারবেন, সেক্ষেত্রে দাম কম বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাইয়া?
এরা দেখেন, এরা গদি খুব সিম্পল, যারা সিম্পল চয়েস করে, যাদের আমার ভাই বোন আছেন যারা সিম্পল চয়েস করে তাদের জন্য মাত্র 24,000 টাকা দিয়ে দিলাম ভাই।
এটাও গদি। আচ্ছা, এটা 24,000, 6 ফিট বাই 7 ফিট দেখেন খুবই সুন্দর একটি খাট।
6 ফিট 7 ফিট বক্স।
এই যে এর পাশে একটি আলমারি দেখছিলাম, খুবই সুন্দর একটি আলমারি।
এই ভাই এটা আলমারি আছে ভাই, খুবই সুন্দর। ডিজাইন গুলো দেখছেন আপনি, ম্যাট কালারের ভিতরে ফিনিশিংটা ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা
ড্রয়ার আছে দুইটা, হ্যাঙ্গার আছে, সাইডে 2.5 ইঞ্চি বাটাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পাশে মাত্র 12,000 টাকা পড়বে।
12,000 টাকা।
এটা দেখেন সেম মাত্র 12,000 টাকা ভাই।
এটা কি সেম? আচ্ছা, 12,000। এই যে আরেকটি বাড়ি।
এটা একটা সেম, আগে যেটা দেখছেন সেম 12,000 টাকা পড়বে।
আচ্ছা, সেম 12,000 টাকা।
এই একটা খাট দেখেন ভাই, ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী ভাই, নতুন কালেকশন ভাই।
এই একটি খাট, খুবই সুন্দর একটি খাট। আচ্ছা, ময়ূরপঙ্খী দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিংটা দেখেন,
ভাই এখান থেকে ফোন দিচ্ছেন ভাই,
আর রৈতন করে দিয়েছে দেখেন, মোটা সিলি করে রৈতন করা হয়েছে।
এটা বেল বেডের ভিতরে সেলাই করা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা ডুগো প্রিন্টের ভিতরে লেগ সাইড ও সেম ডিজাইনটা দেখেন। চাইলে পুরো বেডরুম সেট নিতে পারেন, এটা পুরো বেডরুম সেট, হাত আলমারি সব নিতে পারবেন।
পুরো বেডরুম সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমরা বেডরুমটার দাম বলে দিব। এটার প্রাইস পড়ে মাত্র ভাই আজকে অফার দিয়ে দিব
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
মাত্র ভাই 23,000 টাকা ভাই।
এটা
আজকে ভাই দিয়ে দিব অফারে ভাই।
ভাই এই যে আরেকটা আলমারি
এটা দেখেন ভাই, এই একটা আলমারি আছে ভাই, কানের উক্কারের ভিতরে ভাই,
উক কাঠের ভিতরে।
18 মিলি মোটা আপনার ভিতরে ফিনিশিং দেখেন না ভাই একটু অনেক।
আচ্ছা, এই দেখেন ভাই, এটা কি করছেন ভাই?
ওখানে কম্বল ভাই, এখানে কম্বল লাগবে, কম্বল শীতকাল আসে পড়ছে ভাই।
এই শীতে কম্বল করে রাখবে।
না না, শীতকাল ইউজ করার পর যখন রাখবে কোন জায়গায়, তখন এখানে রাখবে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন,
এটার প্রাইস পড়ে মাত্র 14,000 টাকা, কানাডিয়ান রেড ওকের ভিতরে, কানাডিয়ান রেড ওক, এই একটা আছে কানাডিয়ান রেড ওক।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে পাশে একটি দেখছিলাম, এটা কাঠের রেটও। আচ্ছা, এই যে ডিজাইন গুলো।
হ্যাঁ খুবই সুন্দর দেখেন ভাই, সেলফ 1 2 3 4 5টা।
আচ্ছা আচ্ছা,
এখানে পিছনে গর্জন দেওয়া আছে ভাই, হ্যাঁ পিছনে আপনার সলিড গর্জন দেওয়া আছে।
পিছনে গর্জন। আচ্ছা,
এখানে হ্যাঙ্গার দেয়, এটা 18 মিলি মোটা।
18 মিলি।
এটা আজকে অফার পেয়ে মাত্র 24,000 টাকা ভাই,
এটা তিন পাল্লা 24,000 টাকা, মাঝখানে মেরুন করা থাকতেছে কিন্তু ওক কাঠের ভিতরে।
তিন পাল্লা ভাই, রেড ওক কানাডিয়ান। জি জি ভাই,
আচ্ছা, তো ভাই এই যে সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখছেন ভাই, এই কালেকশন নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে?
অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আর ঢাকাতে যারা থাকবেন অবশ্যই আমার শোরুম ভিজিট করবেন। যারা ঢাকার বাইরে আছেন, যদি ঢাকাতে কোনো আপনার স্বজন থাকে ইনশাল্লাহ বলবেন, শোরুম ভিজিট করবেন। আর যদি তাও না পারেন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনার কোয়ালিটি হোয়াটসঅ্যাপ ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, সেম মতন মাল বানিয়ে দিব। অর্ডার দেবেন, বাসায় মাল যাবে, মাল যাওয়ার পরে ইনশাল্লাহ টাকা পেড করবো অবশ্যই। কিন্তু ভাই যেটা ক্যারিং খরচ ওটা দিতে হবে ভাই।
অগ্রিম, এটা আগে অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
এটা ভাই আমার মাল ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ক্যারিং খরচ আপনি দিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
মাল বাসায় যাবে, ফুল টাকা পেড করবেন, আপনি কোনো প্রতারণার শিকার নাই ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।